হাইব্রিডের সুবিধাটা কি আপনাদেরকে দেখাবো। সো চলেন ভিতরে যাই। একটা জ্যামে পড়ে রয়েছেন মনে করেন, রিয়াদের ভিতরে জ্যামে, একটু পরে দেখবেন গাড়িটা বন্ধ হয়ে গেছে। আপনার কাছে মনে হইব গাড়িটা বন্ধ হয়ে গেছে। আর এই গাড়িটাও কিস্তিতে যদি নিতে চান অবশ্যই কিস্তিতে নিতে পারবেন। বাসমাই এখন বিসমিল্লাহির রহমানির রহিম গাড়িটা স্টার্ট করতেছি। বিসমিল্লাহ। প্রথমেই সামনেতে শুরু করি। গাড়িটার হেডলাইট অনেক জুস চলছে হলো 3,71,000 কিলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে একটি ক্যামরি 19-এর ফুল কামেল গাড়ি এবং এই গাড়িটি দেখাবো এবং হাইব্রিড গাড়িটা এবং সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে দেখতে পাবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সো গাড়িটা কত রিয়াল হলে বিক্রি করবে, আর গাড়িটা বাংলাদেশি বাইরের ছিল এবং এই গাড়িটি বিক্রি করার জন্য আমাদের কাছে দিয়ে গেল এবং গাড়িটি কত রিয়াল হলে নিতে পারবেন এবং সম্পূর্ণ বিস্তারিত এই গাড়িটার সম্পূর্ণ বিস্তারিত জানাবো, কত কিলো চলছে বা হাইব্রিডে আপনার সুবিধা কি সব কিছু জানাবো। সো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই সামনেতে শুরু করি। গাড়িটার হেডলাইট অনেক জুস এবং টয়োটা ক্যামরির সামনের যে ইয়াটা ডেকোরেশনটা সেই লেভেলের করছে এবং গাড়িটা সাদা কালার রয়েছে, সাদা পাল কালার। সো 2019-এর মডেল। গাড়িটা স্টার্ট করে দেখাবো এবং জিনোতের ইয়া রয়েছে অ্যালুমিনিয়ামের এবং গাড়িটি দেখতে পারতেছেন অনেক সুন্দর একটি গাড়ি। যারা অনেকেই প্রশ্ন করেন ভাই ক্যামরি 2000 ফুল অপশন আছে নাকি, এটা একদম ফুল অপশন। এবং গাড়িটি স্টার্ট করে আপনাদেরকে দেখাবো কত মজা জেনে গাড়িটা, হাইব্রিডের সুবিধাটা কি আপনাদেরকে দেখাবো। সো চলেন ভিতরে যাই প্রথমেই, তারপর আপনাদেরকে দেখাই। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়িটার ভিতরে ঢুকতেছি এখন। আর যাই হোক আলহামদুলিল্লাহ গাড়িটার ভিতরে ঢুকে গেলাম এবং গাড়ির ভিতরের কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। দেখেন অনেক মানে ফ্রেশ রয়েছে কন্ডিশনটা এবং উপরে সানরাফ এই যে দেখতে পারতেছেন আপনারা। আর গাড়ির ভিতরের সামনের কন্ডিশনটা, ডেকোরেশনটা অনেক সুন্দর করছে ভিতরের। সো গাড়িটা এখন একটু স্টার্ট করব, বিসমিল্লাহির রহমানির রহিম। আর গাড়িটা এই যে দেখতে পারতেছেন আপনারা ফিঙ্গারে বাসমাই। এখন বিসমিল্লাহির রহমানির রহিম গাড়িটা স্টার্ট করতেছি। বিসমিল্লাহ, গাড়িটা স্টার্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাই হোক গাড়িটার বিষয়ে একটু বলি, আপনার হাইব্রিডের কি সুবিধা এই যে দেখতে পারতেছেন এখন বর্তমানে গাড়িটা স্টার্ট আছে। আর হাইব্রিডের যে সুবিধাটা দেখতে পারতেছেন আপনারা, গাড়িটা স্টার্ট আছে, কিছুক্ষণ আপনার দরজাটা খোলা হয়েছে, এখানে ইশারাতে দেখা যাচ্ছে। আর কিছুক্ষণ পরে একটু মানে আপনি একটা জ্যামে পড়ে রয়েছেন মনে করেন, রিয়াদের ভিতরে জ্যামে আইকে গেছেন, গাড়িটা একটু পরে দেখবেন গাড়িটা বন্ধ হয়ে গেছে। আপনার কাছে মনে হইব গাড়িটা বন্ধ হয়ে গেছে, কোনো শব্দ থাকবে না, কিছু থাকবে না। যখন আপনি অ্যাক্সেলেটরটা পাড়া দিবেন তখন আরেকবার গাড়ি অটোমেটিকলি স্টার্ট হয়ে যাবে। হাইব্রিড গাড়ির এটা একটা সুবিধা, গাড়িটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আপনার কাছে মনে হবে গাড়িটা বন্ধ হয়ে গেছে, কিন্তু আসলে গেলে গাড়িটা বন্ধ হয় নাই। গাড়িটা আপনার ইয়ে হয়ে গেছে, ব্যাটারি চালিত হয়ে গেছে। যখন আপনি একবার অ্যাক্সেলেটর জোরে যখন পাড়া দিবেন, দাবাবেন, তখন আপনার কাছে গাড়িটা স্টার্ট হয়ে যাবে, মানে মনে হবে ইঞ্জিনটা আপনার স্টার্ট হয়ে গেছে। যাই হোক, গাড়িটা চলছে হলো 3,71,000 কিলো। আর গাড়িটা এখনও বর্তমানে স্টার্ট আছে, হ্যাঁ, আর একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। সব কিছুই অটো রয়েছে, গিয়ার এবং ভিতরে শাসা রয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, এখন কলে গাড়িটা বন্ধ হয়ে গেছে অলরেডি, অলরেডি গাড়িটা বন্ধ হয়ে গেছে মনে হইতেছে, আমার কাছে মনে হইতেছে গাড়িটা স্টার্ট নাই। বর্তমানে কলে স্টার্ট আছে। আমি এখন অ্যাক্সেলেটরটা পাড়া দিব, ঠিক আছে। অ্যাক্সেলেটর পাড়া দেওয়ার সাথে সাথে আপনার গাড়িটা এই যে স্টার্ট হয়ে গেছে, মনে হইতেছে স্টার্ট হয়ে গেছে এখন, ঠিক আছে। পার্কিং করবেন, এই যে অনেকে হ্যান্ড ব্রেক এই যে হাতে দেন বা পায়ে দেন, এটাতে কলে অটো রয়েছে, এই যে একটা সুইচের মাধ্যমে হ্যান্ড ব্রেকটা রয়েছে। আর গাড়িটা কলে বন্ধ হয়ে যাচ্ছে, আসলে কলে বন্ধ হচ্ছে না গাড়িটা, গাড়িটা আপনার অ্যাক্সেলেটর পাড়া দিলেই গাড়িটা স্টার্ট হয়ে যাচ্ছে। যাই হোক, এই গাড়িটার বিস্তারিত সব বিস্তারিত আপনাদেরকে দেখালাম। আর গাড়িটা ফুল অপশন একবারে ক্যামরি 2019 মডেলের। যাদের গাড়ি লাগবে শিফা মারুদে আসবেন, আসলে অবশ্যই এই গাড়িটা দেখতে পারবেন। আর দেখে শুনে কম্পিউটার পাস করে তারপরে এই গাড়িটা নেবেন ইনশাআল্লাহ। আর যদি ভালো লাগে তারপরে নেবেন। আর গাড়িটার দাম ধরা হচ্ছে হলো 75,000 রিয়াল, 75,000 রিয়াল এই গাড়িটার দাম ধরা হয়েছে। আপনারা চাইলে এসে চেক করে গাড়ি চালায়া তারপর কম্পিউটার পাস করে তারপর নেবেন, ঠিক আছে। আর এই গাড়িটা ছিল এক বাংলাদেশি ভাইয়ের, গাড়িটা চালাইছে। আর তারপর দাম দর করে নিতে পারবেন, কিছু দাম কমবে বাংলাদেশি ভাইয়ের। সো গাড়িটা আপনাদেরকে দেখালাম, জানি না কেমন লাগছে, কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে, গাড়িটা কেমন লাগছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আরও আরও গাড়ি আছে অনেক, আপনারা চাইলে শিফা মারুদে কিস্তিতেও গাড়ি নিতে পারবেন। Toyota Camry 2019 মডেলের গাড়িটা, আর কিস্তিতে যদি নিতে চান অবশ্যই আপনারা এখানে আসবেন, আসলে কিস্তির নিয়মটা বলে দিব। আর কিস্তির নিয়মটা যদি এখান থেকে নিতে চান তাহলে 50% লাভ দেওয়া লাগে, যেটা আপনি ডাউন পেমেন্ট দেওয়ার পরে যে টাকাটা থাকবে ওই টাকার কিস্তিতে যে টাকাটা দিবে ওই টাকায় আপনার 50% লাভ আসবে। যাই হোক, ভিডিওটা শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।